চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি এমদাদুল ভাই। দেখেন এটা আমার আঙ্গুল ফলের গাছ, অনেক আঙ্গুর ফল খাইছে বাচ্চারা, দেখতে পাচ্ছেন সালের উপরে উড়াইয়া দিছি, খুবই সুন্দর। তো একটা জিনিস কি জানেন, তেমন একটা ফলন আসে না, কিন্তু যেটি আসে বাচ্চারা খাইতে পারে। আপনারা আঙ্গুর ফল ফলো করবেন। এই যে দেখেন এটা আমার আঙ্গুর ফলের আঙ্গুর ফল, এই যে দেখছেন, এই যে আঙ্গুর ফল ছাড়তেছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করেন। দেখেন আসলে তো রোদ, যার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না। আমি না দেখলে না হবেন, করবেন যে মিথ্যা কথা দেয়, আসলে এগুলা মিথ্যা কথা না ভাই, এই যে একদম সত্য কথা বলতেছি। আঙ্গুর ফল আরো আছে আপনার, দেখেন এই যে আমি ক্যামেরাতে দেখাইতেছি, দেখেন ওই যে আসলে পাতা লাগে তো দেখাতে পারতেছি না আঙ্গুর ফল। এই যে লক্ষ্য করেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক আঙ্গুর আছে এখানে গাছের মধ্যে, আপনি দেন অনেকগুলো আছে, কিন্তু আপনার একটু টক লাগে, কিন্তু আসলে খুবই টেস্ট। কি বলবো আপনাদেরকে, যে দেন আপনারা সত্য, একদম সত্য কথা, কারণ এখানে মিথ্যা কথার কিছু নাই আর এই লুকানিরও কিছু নাই, কারণ যা বলবো লিগ্যাল বলবো। এই যে দেন আমার বাচ্চারা নিচে খাড়া গেছে যে খাওয়ার জন্য, দিয়ে আমি মেয়েদের উঠছি উপরে। আসলে একটা জিনিস না করলে কিন্তু না হয়। এই যে দেখেন সামনে আছে, ওই যে ওই পাশে আছে, তারপরে এখানে আছে, ওইখানে আছে। এই যে দেখেন আপনারা ক্যামেরাতে দেখেন ওই যে সিপাটার মধ্যে। দেশ এবং প্রবাস থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা দেশ এবং প্রবাস থেকে ভাই এবং বোনেরা যে এই দেখেন ভিডিওগুলো কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। খুদা হাফেজ। এখানে শেষ হলো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। Good bye.